প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে সেতাবগঞ্জ এগ্রো থেকে আপনাদেরকে একটা গাভী আমি ডেলিভারি দিচ্ছি। এই গাভীটা কোথায় যাচ্ছে সেটা বিস্তারিত তুলে ধরবো, আর ভাই আসছে কোথা থেকে সেটাও আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করবো দর্শক। আর ভাই আমার কাছে টাকা পাঠিয়েছিল অনেকদিন আগে, প্রায় বেশ কয়েকদিন হয়ে গেল, ভাইয়ের কাছ থেকে শুনবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাই আপনি তো চাকরি করেন, পাশাপাশি খামার, আপনার খামার করে কি লাভ লাভ হয় নাকি?
জি জি ইনশাল্লাহ লাভের মুখ দেখছি বলে আরো আশাবাদী হয়ে কেনার জন্য এই পর্যন্ত ছুটে আসছি।
আচ্ছা, আপনার আমার দর্শক ভাইদেরকে বলেন আপনার ঠিকানা কোথায়?
আমার ঠিকানা আমার হোম ডিস্ট্রিক্ট ঝিনাইদহ, ঝিনাইদহ সদর উপজেলা, সদর উপজেলা, ওখান থেকেই আসছে।
ঝিনাইদহ সদর উপজেলায়। আচ্ছা, আপনি তো আমার টাকা পাঠাইছিলেন প্রায় কয়দিন হলো ভাই?
তারা তো টাকা পনেরো দিন আগে গ্যাঞ্জামের জন্য পনেরো দিন আগে টাকা পাঠাইছে।
পনেরো দিন, মানে এই গেঞ্জামের জন্য পনেরো দিন। তারপরে আপনি আসবেন না, আমি জুলুম করে নিয়ে আসলাম যে ভাই আজকে এই গরুটা দিচ্ছি, এই গরুটা দিলাম ভাইকে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি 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 হ্যাঁ জি
আর সেই সাথে একটা ষাঁড় বাচ্চা, ভাইকে বলছি ভাই আট লিটার সাড়ে আট লিটার দুধ সকালে পাবেন ইনশাল্লাহ।
জি
আজকেও আমরা ছেঁকলাম প্রায় আট কেজি দুধ হয়ে গেছে, আট কেজি দুধ।
জি জি জি
আর আপনারা যেখানেই গরু কিনবেন না কেন ভালো গরুটা কেনার চেষ্টা করবেন। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিছি ভাইকে এই গরুটা। ভাই আল্লাহ যদি ওনার কপালে মানে দেন, আল্লাহর মালিক হচ্ছে আল্লাহ। এই বাচ্চাটা যদি উনি রেডি করতে পারে এক বছরে, এই বাচ্চাটা কিন্তু এক লক্ষ টাকা বিক্রি হবে। হবে না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই।
এক লক্ষ না হলে আশি হাজার টাকা একটা বাচ্চা যখন তখন বিক্রি।
হ্যাঁ অবশ্যই আছে, অবশ্যই আছে।
আর যদি আপনি বারো তেরো লিটারের দুধ পান, বেশিটা বাদ, বারো তেরো লিটার দুধ আপনি যদি ধরেন চার কেজি দুধের টাকায় বাঁচে, চার কেজি দুধের টাকা যদি আপনার এলাকায় বাঁচে তাহলে চার ছয় চব্বিশ দুশো ষাট টাকা আসছে, তাই না ভাই?
হুম জি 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 তা তো অবশ্যই। জি জি
আপনার আড়াইশো টাকা দৈনিক দিন খাওয়াই দাওয়ায় যদি বাঁচে, তাও কিন্তু আপনার মাসে সাত হাজার টাকা বাঁচবে।
জি
তো এই এই যদি আপনি সাত হাজার টাকা এখন মিনিমাম এগুলা গরু কিন্তু দশ মাস আট মাস দুধ দেয়, যদি পরিচর্যা ঠিক মতন করে, কৃমি টিরমি বা খাওয়া দাওয়া ঠিক মতো পরিচর্যা করতে পারে, আর দশ মাস পর্যন্ত দুধ দেয়।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই
কিরকম প্রেগনেন্ট থাকবে তিন থেকে পাঁচ মাস পর্যন্ত প্রেগনেন্ট অবস্থায় কিন্তু এই দুধ পাওয়া যায় এগুলো।
পাওয়া যায়। জি
পাঁচ মাস পর্যন্ত একটা বাচ্চা পাঁচ, আর বাচ্চাটা যদি দুই মাস থাকে তাহলে পাঁচ দিয়ে সাত মাস, সাত মাসে একটা বাচ্চা ধরেন ষাট সত্তর হাজার টাকা বিক্রি হয়।
জি সাত মাস অবশ্যই অবশ্যই
আর খালি গরুটা যদি আপনার পাঁচ মাসে একটা প্রেগনেন্ট হয় তাহলে সাবেক টাকা।
অবশ্যই। হ্যাঁ না ঠিক আছে,
মানুষ কিন্তু বুঝতে পারে না ভাই, কিন্তু লসের অপশনটা বেশি খায় এই জন্য, তাই না ভাই?
না ওইটাই। জি জি ভাই লস খাবো না বলে আপনার কাছে বিশ্বাস করে হ্যাঁ এত দূর থেকে ছুটে আসছে আপনার কাছে গরু নিতে।
জি ভাই, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আপনাকে আমি গরুটা এমনি পাঠা দিতে পারতাম ভাই।
জি জি
ভাই দেখা হইলো, আপনারও কিছু অভিজ্ঞতা হইলো।
জি
আর দিনাজপুরে আসলেন, আপনার ওখান থেকে প্রায় তিনশো কিলো হবে,
জি বেশি, সাড়ে তিনশো কিলো।
সাড়ে তিনশো কিলো।
আমি তো আসবো না, শুধু আপনার রিকোয়েস্টের কারণে আসলাম।
না আসলে হয় কি ভাই, একটা জিনিস দেখে শুনে নিয়ে যাওয়াটা সবচেয়ে বেশি ভালো।
না সেটাই।
অনেকে গরু পাঠাই, কয়েকদিন আগে আমি একটা গরু পাঠাইছি, ওনার মন খারাপ।
হ্যাঁ
আমি ভাই ক্লিয়ার কথা, ভিডিও তো বলি যা বাস্তবতা, ওনার মন খারাপ। ওনাকে বলছি সবকিছু দেখে যে ওনার মন খারাপ।
হ্যাঁ
ভাই একটা গরু যখন জার্নি হয়, ওই গরুটা কিন্তু শুকায় যাবে, খারাপ দেখাবে
অবশ্যই অবশ্যই অবশ্যই। এটা পাঁচ সাত দশ দিন আমাকে ওই আশ্রমে পাশ আশা করাই যাবে না, ঠিক আছে,
না। ধরেন জার্নির জন্য একটা মানুষও কিন্তু ক্লান্ত হয়ে যায়।
তা তো অবশ্যই।
তদ্রুপ একটা গরু হয় না খায় মিনিমাম তেরো থেকে চোদ্দ ঘন্টা লাগে একটা জার্নি হতে।
জি,
তেরো চোদ্দ ঘন্টা যদি না খায় ওই গরুটা অবশ্যই খারাপ দেখাবে।
তা তো অবশ্যই, অবশ্যই অবশ্যই।
তো ওই জন্য আমি দর্শক ভাইদেরকে বলি, ভাই আপনারা যেখানে গরু কিনবেন না কেন আপনারা আসবেন, আসে দেখে শুনে গরুটা কিনলে আপনাদের মনে সান্ত্বনা পাবেন যে আমি ঠকি নাই।
হুম,
এখন আমি বিশ্বাসগুলো পাঠাচ্ছি আপনাদেরকে, আপনারা কিন্তু মনে করছেন যে রবিউল ভাই ঠকাইলো, কিন্তু আমি ভাই ঠকানো সেই ব্যবসা করি না। আমি চাই আপনারা আমার দ্বারাই দশ টাকা ইনকাম করেন, আমি চাই না আমার দ্বারা দশ টাকা ক্ষতি হোক, কারণ আপনাদের জন্যই আমার ভালোবাসা, আপনাদের জন্যই আমার ব্যবসা।
জি ইনশাল্লাহ।
তো দর্শক গরুটা আমি তুলে দেবো এখন গাড়িতে, সেটা দেখাবো। আর গরুটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার ভাইকে দিলাম। আল্লাহ যদি ওনার কপালে মানে বারো কেজির উপরে দুধ থাকবে এই গরুটা, আশা করা যায় বারো কেজির উপরে। আর এই গরুটার দ্বিতীয় বিয়ান, তৃতীয় বিয়ান হবে এবার, চতুর্থ পঞ্চম বিয়ান একটা গরু নেওয়া যায় ভাই, পাঁচটা ছটা পর্যন্ত বাচ্চা নেওয়া যায়।
জি,
তো আমি গরুর লোড দিব, এটা আপনাদেরকে দেখাই। বিপ্লব ভাই, ভাইয়ের কাছে এসে না কিছু বাচ্চাটা নিয়ে এসো। আল্লাহ করে যেন আপনার হয় ইনশাআল্লাহ ভাই।
দোয়া করে দেন অবশ্যই যেন আল্লাহ আপনার হাত ধরে আমি যেন সফলতার মুখ চোখে দেখতে পারি।
আপনার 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 দশ টাকা লাভ হইলে আমার লাভ, আমার সুনাম।
অবশ্যই। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ বলে আল্লাহর নাম স্মরণ করে নিলাম, আল্লাহ যেন আপনার বরকত দেয় সেই দোয়া করবেন।
বিসমিল্লাহ, আল্লাহ যেন আপনার কপালে ডবল হয়ে যায়। হ্যাঁ, আশা পূরণ করে, সবকিছু করে।
ঠিক আছে।
বাবা না বাসটা ধরো তো।
দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ আস্তে
গাড়ি আর টাকা পিছিয়ে দিলে ভালো হতো না?
টানিস টানিস বাসটা দাঁড়া দাঁড়া, না লাগবে না লাগবে না,
গাড়ি আর একটু পিছিয়ে দিলে পাশা হয়ে যাবে, পাশা হয়ে যাবে।
টানিস না বাবু। তিরিশ কেজি ওজন হবে, তিরিশ কেজি
গরুর মুখ কমনে দেবেন এটা।
লম্বা থাকবে ভাই, গরুর মুখটা লম্বা থাকবে
সামনে
আচ্ছা, বাসের ওই পাশেরটাই বেঁধে বেঁধে দেবেন না ভাই, ওই পাশেরটাই, ওই পাশেরটাই বেঁধে দিলে ভালো হয় না?
না, মাঝখানে থাকবে।
লুজ করে দিয়েছেন যাদের সুতে ফের গরুটা
তাপস ফোন this কেন
রিসিভ করো।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, ঠেঙ্গটা দে, মুরাদ দেখেন ঠেঙ্গটা দে, ঠেঙ্গটা দে,
সামনে সামনে পাটা, সামনে পাটা।
আমি একটু বাইরে আছি, বলো ভাই।
আস্তে আস্তে। আর যা ঘুমতি এটা ঠেং উঠা দে না বাবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
দেশটা ধর, দেশটা ধর বাবা।
তাই। আচ্ছা, কয় টাকা, কয় টাকা, কয় টাকা ধরে ওর বিল ক্যারিং কস্ট? আচ্ছা বাদ দাও, আমি আসছি, ওর কোনো সমস্যা নাই। তো তুমি এরপর ক্যারিং কস্ট আমার কাছ থেকে নেবা, ওর ক্যারিং কস্ট আমার কাছ থেকে নেবা, ওর কাছ থেকে কোনো বিল না দরকার নেই, ঠিক আছে?
ভাই ধরে
আমার কাছ থেকে নেবা।
হ্যাঁ
হ্যাঁ, না তুমি করবা না, তুমি করবা না, তুমি দিবাও না করবাও না, ঠিক আছে? আমি আমি আসি, আমি এটা বিষয়ে সমাধান করে দেবা না। হুম, আমি এটা সমাধান করে দেবা না।
ভাই
ও।
কমেন্ট আছে দর্শক। আর ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, আমার খামারের জন্য, আমার জন্য দোয়া করবেন। গরুটা দিলাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দুধ বলছি বারো প্লাস দুধ থাকবে, যদি ওনার কপালে মানে তেরো থেকে চোদ্দো কেজিও দুধ পাইতে পারে, নিম্নে বারো কেজি দুধ আসবে সকাল এবং বিকাল দর্শক। আর এই গরুটা অন্য জায়গায় কিনতে গেলে ভাইকে কিনতে হয়তো এক লক্ষ আশি হাজার টাকা। আপনার মিলাবেন, এই ধরনের গরু মানুষ এক লক্ষ আশি পঁচাশি হাজার টাকা বিক্রি করছে। আমি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিলাম। আমি লাভ করছি, লাভ করি নাই যে করি নাই, লাভ করছি। আমার খামারিরও লাভ হবে, আমারও লাভ হয়ে যায় ইনশাল্লাহ। ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. আল্লাহ হাফেজ।